আমি আমার সাথে হচ্ছে কি বলে সাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে মেবি আপনারা শুনেছেন তৃতীয় নাম্বার যে বিয়েটা তো ওটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে বাট আমি ইগনোর করতেছি কারণ আমার অত বড় সুপার স্টার দিয়ে হবে না মানে আমি চাই বিয়ে করতে সেও চায় বাট ওপু বুবলি এদের মতো যদি আমিও আবার চুলা চুলিতে জড়ায় যাই এজন্য ভয় লাগে না সাকিবের গায়ের রং ফর্সা দেখতে খুবই সুদর্শন সুপারস্টার সুগার ডাডি লাগবে না ও সবকিছু মিটাই দিবে এটা তো অবশ্যই তাহলে আর সুগার ডাডির দরকার নেই বাট হচ্ছে কি যে আমি যদি সাকিব খানকে সাকিব খানের সাথে যদি আমার কিছু একটা হয়ে যায় তাহলে হচ্ছে অপু গুবলি এদের থেকে হচ্ছে দূরে রাখবো কারণ আমি তো অপু গুবলির মতো এত বোকা না যে আমি হচ্ছে আমার ক্রাশকে ছোট করব আমি কখনোই আমার ক্রাশকে ছোট করব না তাকে হচ্ছে আমি বিভিন্ন গণমাধ্যমে গিয়ে তাকে হচ্ছে আমি সবচেয়ে বড় করার ট্রাই করি আমি চাই যে সব সময় সে সবার চোখে বড় থাকুক তো আমি তো রোপে না যে তাকে ছোট করব তাই হচ্ছে সাকিব খানকে বিয়ে করলো সাকিব খান থেকে প্রস্তাবটা কিভাবে এগুলা হচ্ছে এগুলো নিয়ে আমি এখন মুখ খুলতে চাচ্ছি না সময় হলে আপনারা সবকিছু জানতে পারবেন সেটাই তো বললাম না যে সময় হলে হচ্ছে সবকিছু জানবেন ডাক্তার মেয়েটাও কেন বলেছি এটাও আমি আপনাদের সাথে আর কয়েকদিন পরে শেয়ার করি তবে হচ্ছে আপাতত এই পর্যন্তই থাক আচ্ছা ডুবলে অপু যেটা প্রথমে ভুল করছে শুরুতেই বাচ্চা নিয়ে নিছে ও হরে এই ভুল তো আমি জীবনও করবো না কারণ আমি যেহেতু একটা সুগার লাগবে যেহেতু এখন সাকিব কেবে আমার সুগার ড্যাডি লাগতেছে না আমি বেবি কেন নিবো রে ভাই আমার হচ্ছে আমি তার সাথে ঘোরাফেরা করব যখন আমাদের আরাম সব সবকিছু শেষ হবে তখন তাকেই আমি বলবো বেবি তুমি কি বেবি নিবা তখন সে যদি বলে নিতে তাহলে নিবা না হলে না সাকিবের বাচ্চা দেখতে কিন্তু খুবই সুদর্শন দুইটা বাচ্চাই মাসাল্লাহ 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 তো আপনি কি প্রত্যাশা করেন এরকম একটা বাচ্চা হবে হ্যাঁ এরকম একটা ইয়ে হলে তো ভালো হয় তাহলে হবে যেহেতু আমিও দেখতে মাসাল্লাহ খুবই সুন্দর সাকিবও দেখতে মাসাল্লাহ খুবই সুন্দর হওয়ার সম্ভাবনা আছে যদি অফার আসে এরকম জায়েদ খান অথবা সাকিব খান কাকে জায়েদ খান যে আমার কমেডিয়ান কেন জায়েদ সে চাইলে পারতো একটা ভালো একটা হিরো হইতে। হুম। সে যেভাবে ডিগবাজি দিতেছে এইটা করতেছে ওটা করতেছে। মানে তাকে আমার অতটা আকর্ষণ লাগে না আর অতটা ইন্টারেস্টও লাগে না। আমার ইন্টারেস্ট লাগে শুধু সাকিব খানের উপর। জায়েদ খান কিন্তু सिक्सপ্যাক আর সে মানে ডিগবাজি যদি অস্ট্রেলিয়া চলে যায়, আমেরিকা চলে যায়। সো মানে ছেলে খেলা না কিন্তু। না জায়েদ খান এটা খুব ভালো পারে। যদি এটা জায়েদ খানের সাথে আমার কখনো দেখা হয় তাহলে তার থেকে আমি হচ্ছে ডিগবাজি শিখে নেব ডিগবাজি শিখে যখন আমার সাকিবের সাথে বিয়ে হবে তখন তাকে দেখাবো আচ্ছা এদিকে লাইলা মামুনের তো একের পর এক ঝামেলা সো এই সুযোগটাকে আপনি নিতে চান এখন মামুন ফ্রি ও মাই গড আমার আমার হচ্ছে কি আমি ওই যে একটু আগে আপনাকে বললাম আমার হচ্ছে এটা লাগবে তো এটা লাগলে যে মানুষও আমার যেমন তেমন হলে হবে না বললাম না আমার হচ্ছে হাই লেভেলের মানুষ লাগবে আমার রুচিটা এতই ভালো লন্ডন আমেরিকা মালয়েশিয়া যে আমাকে দুই দিন পর নিয়ে যেতে পারবে আমার রুচি তার থেকে মামুন তো আর সেটা পারবে না আর মামুনকে আমি ওরকম চিন্তা ভাবনা নাইও আমার আচ্ছা এরপর এই ধরেন সিনেমার যদি অফার আসে আপনার সাথে এবং তিনজনকে একটু একটু এটা পরে গেছে ও পরে সাউন্ড